আজ দুর্গা পঞ্চমী, শারদীয়ার পঞ্চমীর অনেক অনেক ভালোবাসা নিও, অনেক শুভেচ্ছা নিও। যে যেখানে থেকে আমার ভিডিওটা দেখছো তারা যেন মা দুর্গার কৃপায় সকলে সুস্থ থাকে, ভালো থাকে। পুজোর সময় বাড়ির মেম্বারদের এক একটা মেম্বারদের এক এক রকমের চিত্র, মানসিক চিত্র। কচি কাচারা এই জামা দাও, ওই জামা দাও, এটা ভালো লাগছে না, সেটা ভালো লাগছে না, আমাকে ভালো লাগছে, আচ্ছা পুজো তলায় নিয়ে চলো। একদম কচি কাচারা। আর যারা নিজেরা যেতে শিখছে তারা তো পালাচ্ছে, কি খাচ্ছে না খাচ্ছে, কি খেলো মেয়েটা, কি খেলো ছেলেটা, ব্যাস পালিয়ে গেল পুজোতলায়। বরেরা ছুটির আমেজে ঘুরছে ফিরছে, কি রান্না হবে বলো তো, আজকে কি রান্না করছো? আর আমরা কি ভাবি বলো তো, এই কটা দিন যদি ছুটি পেতাম কি যে ভালো হতো। কিন্তু না, হাউস ওয়াইফদের সেই আশাতে জল ঢেলে দেয় হাউস ওয়াইফরা নিজেরাই। তারা নিজেরাই চায় এই কদিন একটু ভালো মন্দ রান্না হোক আর ছুটির আমেজে সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া হোক, নয় কি?
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani-র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে পঞ্চমী, হয়ে গেল। গতকাল বলেছিলাম চতুর্থী চলে গেল, পঞ্চমী। হ্যাঁ, আজকে আমার ভাই আসার কথা আছে। ভাই বলতে যে ভাইয়ের বিয়ে হলো, মেজো কাকুর ছেলের বিয়ে হলো না, মেজো কাকুর তোমার দুটো ছেলে, বড় ছেলে আর এটা হচ্ছে মেজো ছেলে। মেজো ছেলের বিয়ে হলো, তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, তোমার জানুয়ারিতে বিয়ে হলো। তা ও তত্ত্ব নিয়ে আসার কথা আছে আজকে। বলছে দিদি বসবো না, হ্যাঁ মিনিট দশেক তুমি থাকবে তো? বললাম হ্যাঁ, পুজোর সময় আর কোথায় যাবো, আয়। ওরা দুজন আসার কথা আছে, কখন আসবে জানি না। তাহলে হবে না হবে না করে অনেক কটা হলো বলো, অনেকগুলো হয়ে গেছে এবারে। মানে কি বলবো, আনএক্সপেক্টেড অনেক কটা শাড়ি, অনেক কটা জামা কাপড় হয়ে গেল। এটাই তো আনন্দ, নয় কি? এটাই আনন্দ। তুমি হয়তো আশা করোনি, কোথা থেকে চলে এলো পুজোর সময় হুস করে। মাথায় করব কালার, বৌদি কালার করবে, আমিও কালার করব।
আমরা কোমর বেঁধে আছি সবসময় বলতে তুলবে না।
তোমাকে তুলিনি আমি, বৌদি বলছে আমি কোমর বেঁধে আছি, আমাকে তুলো না। কোথায় গেলো প্যাকেটে কালার, প্যাকেটে কোথায় রাখলে?
আমি কালকে তুমি তো কালকে তুলে
গুলতে হবে। কালারটা বাকি আছে, কালারটা করে নিই।
নিজেই কালকে তুললো, বুঝলি?
ব্যাস, বাড়ি ঘরদরের কালার সালার সব কমপ্লিট। এইবার নিজেদের একটু কালার করবো। কোথায় রেখেছো তুমি? কালকে তো নিয়ে এলে।
এই কালকে তুমি ব্যাগ থেকে বার করে না।
অষ্টমীর কুমড়োর তরকারি হবে, কুমড়ো কাটা হচ্ছে। তোমরা হয়তো বলবে কুমড়োটা একাই খেয়ে নিলে শ্রাবণী, বললেও না ডাকলেও না।
কুমড়ো কাটতে যাচ্ছে, যা জঙ্গল হয়েছে কুমড়ো কাটার, দেখে দেখে যাবে। তোমার সাদের লাউয়ের কি খবর? সাদের লাউ এবারে আর হলো না, লাউ গাছ হলো দেখো, দিয়ে আর লাউ হলো না। গাছটাও ঝিঙে হয়েছে কটা।
ঝিঙে একটা আছে,
কুমড়োর ছক্কা, অষ্টমীর বাজার কমপ্লিট, দেখেছো? ওইখানে দেখো না, ও কুকুরকে, বাইরে কুকুরকে খেতে দিই।
দাও দাও,
হ্যাঁ
ঝিঙেটা পেরে নেবো।
ঝিঙেটা আছে,
ওই একটা আছে,
পেরে নাও।
ভয় লাগছে এখানটা।
কুমড়ো উঠে গেছে আকন্দ গাছের, আকন্দ গাছে কুমড়ো নয় ঝিঙে। ওই দেখো, আর কোথাও ঝুলছে টুলছে না তা পেকে বস না ঝিঙে সেদিনকে দেখতে পাইনি, ঝিঙে একটা ঝিঙে পেকে গিয়েছিল।
কুমড়ো কুমড়ো তিনটে আছে, একটা কাকিমাকে দেবো আর দুটো আমাদের পাড়ে।
কয় ঝিঙেটা দেখি, এই তো শেপটা কেমন হয়েছে। চলো,
দেখো এই কুমড়োটা না মানে শুকিয়ে গেছিল ডালটা,
তার মানে আগে খেটে খেয়ে নিতে হবে।
এটা আগে কেটে।
এদিকে প্রায় রান্না বান্না কমপ্লিট, পটল চিংড়ি হচ্ছে, কাঁচা লঙ্কাও দিয়েছি, আর একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। এই যে গজ গজ আজকে অনেক চিংড়ি আছে, পটল চিংড়ি, ডাল, ঢাঁড়স ভাজি, ডাল ঢাঁড়স ভাজি হয়ে গেছে, পটল চিংড়ি হলেই হয়ে যাবে। আর ডিম সিদ্ধ ঝাল করবো না, ডিম শুধু সিদ্ধ করব। দেখিয়ে দিই, ঢাঁড়স ভাজি হয়ে গেছে, লাউ দিয়ে ডাল হয়ে গেছে, এই যে লাউ দিয়ে ডাল। আর এদিকে পটল চিংড়িটা হলেই হয়ে যাবে রান্না। আর ডিম 4টে সিদ্ধ করব, আর তেল মশলায় ফেলবো না ডিমগুলো। এই হয়েছে পঞ্চমীর মেনু।
আমার পিছনটা লাগিয়ে দিল, চুলের পিছনটা বৌদি লাগিয়ে দিল। এবার বৌদি নিজে লাগাবে। গার্নিয়ারের করি, আগে করতাম তোমার লরিয়ালের, লরিয়ালের থেকে গার্নিয়ারটা খুব ভালো হয় এবং স্টে করে অনেক দিন। যাই হোক, এবার বৌদিমণি লাগাবে।
কালার করা কমপ্লিট। এদিকে আমরা এত করি ভাবন সাবন নিজেকে ঠিকঠাক করার জন্য, কালার করার জন্য, মুখ ঠিকঠাক করার জন্য, আর ওদিকে বিশ্বকর্মা হাসেন মুচকে মুচকে। উনি ভাবেন যা স্ট্যাম্প দিয়ে পাঠিয়ে দিয়েছি, এরপর আর কদিন দুদিন থাকবে, তারপর আবার স্বরূপ তোদের বেরিয়ে যাবে। কিন্তু কি করব, সবাইকার পাকা হলে ঠিক ছিল, সবাইকার কাঁচার মাঝখানে তুমি যদি পাকা মাথাটাকে নিয়ে যাও বসো, উনি পাকা চুলের মাথাটাকে নিয়ে, পাকা মাথা বলছে, পাকা চুলের মাথাটাকে নিয়ে তুমি যদি বসো সবাইকার মাঝখানে, সবাই নজর তোমার দিকে, এ বাবা তোমার কত চুল পেকে গেছে, তুমি কালার করো নি কেন?
হ্যাঁ, এমন একটা পুজোটা কালার তো করতে হয়, বুঝলে? তখন তোমারই মনে হবে একটু কালারটা করলেই ভালো হতো, সবাইকার পাকা থাকতো, এই কালারটা না উঠতো হেব্বি হতো, দারুণ হতো, ঝামেলাই থাকতো না, সবাই পাকা, তোমারও পাকা, বুঝলে? থেবড়ে থুবড়ে লাগিয়ে দিয়েছি। কয় প্রবীর, কয় পাখি ধরেছিস?
যা মাইকের আওয়াজ দিয়ে দিয়েছে এখানে দুটো চোং, কথা বলবো কি। এই দেখো, এটা হচ্ছে বৌদির নাতি, ছোট মেয়ের বড় ছেলে। সেদিন কি এসেছিল ছোট মেয়ে দেখেছো? ওর বড় ছেলে দুটো ডাক পাখি ধরে নিয়ে এসেছে। আমাকে বলছে, দিদা দেখো আমি পাখি ধরেছি। আমার সন্দেহই হয়েছিল। আমি বললাম কি করবি? বলছে পুষবো। আমি বলছি ডাক পাখি তো সেরকমভাবে পোষা যায় না। বলছে না না পুষবো। আমি বলছি কী করবি সত্যি কথা বল, আগে পুজোর দিনে মিথ্যে কথা বলবি না। চুপ করে আছে, মানে কি এদের ধরে হ্যাঁ মানে কেটে খেয়ে নিত। আমি বললাম খাবি তাই তো? আর তখনই প্রভু চলে এসেছে। প্রভু বলছে আগে শিগগিরই ছেড়ে দে। কিন্তু দেখো আমরা তো মুরগিটাকেও খাই, আমরা কত নিষ্ঠুর দেখো, খাওয়ার জন্য একে ওকে কেটে খেয়ে নিই, মুরগিটাকেও কেটে খেয়ে নিই। মুরগিটা তো এরকমই থাকে বলো। এবার আমি বলছি তুই আজকে ছেড়ে দে ওদের দুজনকে, ওরা দুজনেই দেখো স্বামী স্ত্রী। আমি বলছি তোরা দুজন আজকে ছেড়ে দে, পুজোর দিনে ছেড়ে দে। ও বলছে মুখটা একটুখানি হয়ে গেছে, বলছে মাংস খাবো ভাবলাম। দিয়ে আমি বললাম আমি তোকে টাকা দেবো, তুই মাংস নিবি। প্রভু বললো হ্যাঁ আমি তোকে টাকা দিচ্ছি, তুই মাংস কিনে খাবি, আজকে ওদের ছেড়ে দে, এই পুজো হচ্ছে তো ওদের ছেড়ে দে, এটাই আনন্দ। ব্যাস আমি প্রভুকে বললাম নিয়ে চলো, আগে ওর পা থেকে দড়ি দুটো খোলো। হয়তো দেখেছো পাখি দুটো এ ওকে কামড়াচ্ছে, ও ওকে কামড়াচ্ছে, মানে ওরা তো বুঝতে পারছে না, ওরা ভাবছে আমাদের সঙ্গে কি হচ্ছে রে বাবা। দেখো তো দুজন দুজনকে রাগে, ও ভাবছে আমাকে ও বোধহয় বেঁধে রেখে দিয়েছে, ও ভাবছে ও বোধহয় আমাকে বেঁধে রেখে দিয়েছে। আমি বলছি পায়ের দড়ি আগে খোল, চল পাখি ছেড়ে দিবি চল।
এই কামড়াচ্ছিস কেন আমাকে? দেখ, আচ্ছা ছেড়েই দিচ্ছি, ছেড়েই দিচ্ছি, কামড়াস না, কামড়াস না, আমি ছেড়েই দেবো তোকে, ছেড়ে দেবো তো কামড়াবি না আমার।
চলো ওদিকে চলো, ওদিকে চলো, ওইদিকে নিয়ে চলো।
কামড়াচ্ছিস এরকম করে।
এখানে দুজোড়া ডাক পাখি থাকে বহু দিন ধরে, মানে বৌদি যেখানে ছাড়তে যাচ্ছে, আমি যতদিন এসেছি ততদিন দুটো ফ্যামিলি থাকে, মানে দুজোড়া ফ্যামিলি থাকে। ওদের বাচ্চা হয়েছে, সেও তোমাদের আমি দেখিয়েছি, ওদের বাচ্চা হয়, দিয়ে আবার পুকুরে চড়ে, বেশ কিছুদিন চড়ে, মায়ের সঙ্গে সঙ্গে চড়ে। তারপরে আবার মানে হয়তো 7-8টা বাচ্চা হয়, তার মধ্যে দুটো তিনটে বাচ্চা হয়তো গোসাপে টোসাপে কি সাপে টাপে খেয়ে নেয়, আর 3-4টে করে বাচ্চা বেঁচে যায়, ওরা আবার অন্যত্র উড়ে যায়, কিন্তু ওদের দুটো ফ্যামিলির মানে দুজোড়া পাখি বহুদিন থেকে আছে। আমি বললাম ছেড়ে দাও, দেখবে ডাক পাখি কিন্তু জলেও চড়ে আবার তোমার আকাশেও ওড়ে। আমি বললাম ছাড়ো ছাড়ো, মানে ছাড়তে ওদের মায়া হচ্ছে। <laughs> ব্যাস ছেড়ে দিল শান্তি পুজোর সময়, যাও বাবা তোমার নিজেদের মতন বাঁচো। আর এদিকে তোমার ওই যে মুদিখানার দোকানে যে ফর্দ করা ছিল সেই ফর্দের জিনিসপত্রও পাঠিয়ে দিয়েছে এই বস্তাটা করে। <laughs> এখন মানে প্রভু গেছে, এমনি গেছে, বলছে কাকা হয়ে গেছে, হ্যাঁ তুমি নিয়ে যাবে? বললো হ্যাঁ দিয়ে দে, আমি তো ব্যাগ নিয়ে আসিনি। বললো আমাদের বস্তা করে নিয়ে চলে যাও। ও সুযোগ পেয়েছে নিয়ে চলে এসেছে। আর এখানে করলা নিয়েছে, ঝিঙে নিয়েছে আর নেনুয়া নিয়েছে, একজনকার কাছে টাটকা টাটকা পেয়েছে। আমি বললাম পুজোর সময় এগুলি খাওয়াবে প্রভু? বলছে দেখো না কি খাওয়াই আর কি না খাওয়াই, এগুলিই খাওয়াবো। মোটামুটি পেয়ে গেছে, নিয়ে চলে এসেছে। তারপরে এখানে বৌদির জিনিসগুলো ঠিকঠাক করে রেখে দিয়েছি। তোমাদের বলি না, ওকে সব ব্যাপারে তেল দিতে হবে, খাওয়ার ব্যাপারে, নিয়ে যাওয়ার ব্যাপারে। এই যে একটা ছাপা শাড়িও দিয়েছি বৌদিকে, এই ছাপা শাড়িটা দিয়েছি, আর নীল ব্লাউজ দিয়েছি যেহেতু পারে নীল আছে। আর তোমার তাঁতেরটা তো তোমাদের দেখিয়েছি, তাঁতেরটা দিয়েছি। ব্যাস এবার আমি ওকে বলেছি এগুলো নিয়ে যাও, না নিয়ে গেলে কোথায় রেখে দেবো তখন আর খুঁজলেও পাবে না, কেন পুজোর সময় যে মানে কি বলবো, টেনে হিঁচড়ে বার করবো আলমারি থেকে, কি যে হবে বাড়ি ঘর তোর, মানে যেখান থেকে খুশি টেনে হিঁচড়ে বার করবে, রাখবে না ঠিকঠাক। আর এইদিকে নির্ঘণ্ট মানে সময়সূচি, পুজোর সময়সূচি একটা জায়গায় লিখেছি, এটাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। মানে আমাদের যে পুজো মণ্ডপের বউয়েরা আছে, যারা মানে আমরা যেসব আছি জোগাড় করার, তারা জানতে পারলে সুবিধা হয় কখন অঞ্জলি দেওয়ার নিয়ম, মানে পুরো পুজোর নির্ঘণ্টটা দেওয়া আছে, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। আর এই আলপনাটা ওখানে করা হবে, ওই জন্য কালকে প্রিন্ট আউট বার করা হয়েছে।
মাথায় শ্যাম্পু করে ফেলেছি, শ্যাম্পু করলে বা সাবান দিলে গরমটা একটু বেশি করে, আর আজকে রোদ গরমও দিয়েছে, পুজোর সময় দেবে। জলটা না হলেই হলো, সারা বছরের একটা অপেক্ষা থাকে, কত মানুষ বেচা কেনা করবে, যেমন কত জায়গায় মেলা বসে, তারা একটু বেচা কেনা করবে, বাচ্চা কাচ্চারা, বুড়ো বুড়ি, হ্যাঁ মানে আমাদের মতন আধ বুড়ো আধ বুড়ি, আমাদের মতন বুড়ো বুড়ি, সবাই সবাই ইচ অ্যান্ড এভরি বডি বাঙালি যারা আছে তারা সবাই চায় এই কটা দিন একটুখানি ভালো করে মজা করবো, আনন্দ করবো। হ্যাঁ কিন্তু বৃষ্টি হয়ে গেলেই মুশকিল। আচ্ছা পাখি দুটোকে ছেড়ে দিয়ে খুব ভালো লাগছে জানো। যাও পাখি বলো হাওয়া ছলো ছলো, আপ চাই জানলার কাচ, আমি কি আমাকে হারিয়েছি বাকে, রূপ কথা নাচ কানাচ, আঙুলের উলে জলে জোনাকি, নানে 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 নানাকে ভুলে গেছি। তোমার সন্ধ্যাবেলায় মনে হচ্ছে, সন্ধ্যার দিকেই মনে হচ্ছে ভাইয়ের বউ আসবে। হ্যাঁ, বেশিক্ষণ বসবে না। ওর মা বাবা আজকে এসেছে মানে তত্ত্ব দিতে, মা বাবা বাড়িতে আছে যেহেতু, সেই হেতু টুক করে দিয়েই পালাবে মনে হচ্ছে যেটুকু। তাহলে চলো, মায়ের মুখটা একবার এখনো দেখিনি, দেখে আসতে হবে। মা, আমি যদি যেতে নাও পারি, প্রভুকে বলেছি তুমি একটুখানি ইয়ে করে নিয়ে আসবে, ফটো তুলে নিয়ে আসবে, বুঝলে?
ছাড়বে না? আচ্ছা ভাই, বউ তুলেছে, এ আমাকে করো না।
তুমি এসো, তুমি না না আসার কি আছে? এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, ও এবার এসএসসি দিয়েছে, বলছে তো পরীক্ষা হয়েছে মোটামুটি, খারাপ হয়নি, ভালোই হয়েছে, দেখা যাক। এটা হচ্ছে আমার ভাই, যার ওর বাড়ি, ওর শ্বশুর বাড়ি থেকে তত্ত্ব এসেছে, নিয়ে এসেছে, বাড়িতে শ্বশুর শাশুড়ি সব আছে। আমি বললাম একটুখানি বস, একটুও বসলো না, একটুখানি মিষ্টি জল খেয়েই ওরা চলে গেলো। আমি বললাম একটু লুচি ভাজি, একটু বস, বলে না দিদি বসবো না। সন্ধ্যাবেলায় প্রভু গেছিলো পুজোতলায়। হ্যাঁ, আজকে তোমার পঞ্চমী, আজকে ওই অল্প একটুখানি নৈবেদ্য দিয়ে হবে। আর মায়ের সাজ এখনও লাগানো হয়নি, মায়ের সাজ ওরা এসে লাগিয়ে দেবে, মানে যেখান থেকে ঠাকুর নিয়ে এসেছে সেখান থেকে এসে ওই অস্ত্র টস্ত্রগুলো ভেঙে যায় তো। আর তোমরা একজন ঠিক মনে করেছো ইঁদুর তো প্রভুর গাড়িতে ছিল। আমি বললাম সত্যি তো আমার মনে নেই, তোমাদের মনে আছে। আমার ইউটিউব করা সার্থক হলো জানো। বলছে ইঁদুর তো তোমার প্রভুর গাড়িতে ছিল। আমি বললাম হ্যাঁ তো। এই দেখো মায়ের মুখটা ভারী সুন্দর হয়েছে, তবে সাজলে গুজলে আরও সুন্দর লাগবে, কিন্তু এইভাবে তো দেখা হবে না, তারপরে সাজার পর মাকে দেখাবো। চলো। মহিষাসুরটাকে দেখে তোমাদের কি মনে হচ্ছে বলো তো? একটু ইনোসেন্ট মনে হচ্ছে না? ঠিক সেই একটা রাগের দাঁত খিচানো মূর্তিটা করেনি মহিষাসুরটা, ইনোসেন্ট মহিষাসুর। আমার তো যেটা মনে হচ্ছে, তার থেকে সিংহটাকে দেখে ভয় করছে। প্রচণ্ড গরম পড়েছে ভাই, আজ কি গরম দেখো, সংসারের মানে হাত থেকে কাজ ছাড়ছে না। এগুলো কালকে পরিষ্কার করার কথা ছিল, কিন্তু হয়নি। আজকে সমস্ত মানে শুকিয়েছি, ধুয়ে শুকিয়েছি। যে মুদিখানা জিনিসগুলো এসেছে পুজোর ব্যবহারের জন্য, সেগুলো সব রাখা হবে বলে। আর এদিকে ফ্যানের তলায় বসে বসে সমস্ত রুটি বেলে নিয়েছি, এইবার সেঁকে নেব।
বুঝলে কি গরম পড়েছে, কি গরম, কি করবে গো পুজোয় কে জানে, মা দুর্গাই জানে। আর এখানে এগুলো না সরালে এগুলো কি করে কি করি। আজকে হচ্ছে পঞ্চমী, তা তোমার নাড়ু তৈরি হয় পুজোর জন্য, যে নাড়ুগুলো নাড়ু লাগে সেই নাড়ু তৈরি হয়। আর নাড়ু তৈরি হবে বললো, আমি বললাম কোথায় হবে, যেখানে জোগাড় টোগাড় হয় বললো ওইখানেই হবে। যাবো, সব ঠিকঠাক, আমার বাড়িতে লোকজন চলে এলো। হ্যাঁ, ওদের সঙ্গে কথা বলতে বলতে আমার দেরি হয়ে গেল, আর কখন যাব। এবার রুটি খাওয়া দাওয়ার পব্ব না হলে না মিটলেই বাবা, তাওয়াটা আসেনি, দিয়ে দিলাম, চ্যাটাস করে ধরে গেল। যা জোরে মাইক চলছে, এই কদিন তোমাদের সঙ্গে কিভাবে সামনাসামনি এসে কথা বলবো আমি জানি না। যদি মাইকের আওয়াজটা কম আসে বা বন্ধ থাকে তখনই এসে কথা বলতে পারবো, না হলে কথা বলতে পারবো না। আর কি দিয়েছে ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে দেখাচ্ছি। প্রভুকে এই প্যান্টটা দিয়েছে, এই প্যান্টটা দিয়েছে প্রভুকে। আর এই গেঞ্জিটা প্রভু নিজের জন্য কিনেছে, উনি সাদা খুব ভালোবাসেন, সাদাই পরেন বেশি, এটা নিজের জন্য কিনেছে। এটা ভাইয়ের বাড়ি থেকে প্রভুকে দিয়েছে। আমি প্রভুকে বলছি তুমি আর কিছু নিলে না, ওই তো দুটো পাঞ্জাবি দেখলে মা একটা দিয়েছে, আমি একটা দিয়েছি, বলো ওই তো, আর এই একটা নিয়ে এসেছে। এরা জানো তো পুজোর দিনকে যখন পুজো চলে আসবে তখন বলবে কিছুই কেনা হলো না, কিছুই কেনা হলো না। ও মা, তুমি তুমি মানে কি বলবো, তোমার যা ইচ্ছা, তুমি সাকার মানুষ, বেকার নও, তোমার যা ইচ্ছা কেন না। ওই যখন পুজো চলে আসবে তোরাই পর, তোদেরই পুজো, আমার তো কিছু কেনা হলো না, ইচ্ছা করেই কেনে না, কি বলবো বলো তো। এটা দিয়েছে ভাইয়ের বাড়ি থেকে জামা, আর আমাকে শাড়ি দিয়েছে, দেখাচ্ছি দাঁড়া। এই রঙের শাড়ি আমি খুব একটা বেশি পরিনি, ফ্যাব্রিকের কাজ করা, এটা দিয়েছে। কালারটা ভালো হয়েছে, কালারটা ভালো হয়েছে, এই কালার আমি পরিনি। তাহলে আর ভিডিওটা লেন্দি করছি না। আর একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে এই পুজোর যে ভিডিওগুলো যাবে খুব তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার চেষ্টা করব, 3টে 3:30-র মধ্যে চেষ্টা করব, জানি না, হ্যাঁ একটু দেখবে, 3টে 3:30-র মধ্যেও যদি হয়ে যায় ছেড়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর আসি বন্ধুরা, টাটা, ভালো থাকবে।